সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ভুটান সীমান্তে একের পর এক বাড়ি তুলছে চীন, ভারতের জন্য বড় বার্তা। যে কারণে চীনের সহায়তায় ব্যালিস্টিক মিসাইল বানাচ্ছে সৌদি। বড় ধাক্কা খেল যোগী আদিত্যনাথ, প্রভাবশালী ওবিসি মন্ত্রী সদল বলে পদত্যাগ। একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা, সামরিক সক্ষমতা বাড়ানোর আহ্বান কিম জং উনের। রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে সেনা সদস্যকে হত্যার অভিযোগ ইউক্রেনের। বোরকা নিষিদ্ধের দাবিতে কাবুলের রাস্তায় আফগান নারীরা। আজারবাইজান সীমান্তে আর্মেনিয়ান সেনাদের হামলা, নিহত এক। গোপন তথ্য ফাঁসে ডেনমার্কের গোয়েন্দা প্রধান কারাগারে। করোনাকে সাধারণ ফ্লু হিসেবেই দেখছে ইউরোপ। এবং ইরান থেকে রেকর্ড পরিমাণ তেল কিনেছে চীন। দর্শক, একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা, সামরিক সক্ষমতা বাড়ানোর আহ্বান জানালো কিম জং উন। এই বিষয়টি আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ভুটান সীমান্তে একের পর এক বাড়ি তুলছে চীন, ভারতের জন্য বড় বার্তা। কয়েকদিন আগে উপগ্রহ চিত্রে ধরা পড়েছিল লাদাখের প্যাংগং লেকের ওপারে সেতু বানাচ্ছে চীন, যা নয়াদিল্লির জন্য ইঙ্গিতপূর্ণ বলেই মনে করেছিলেন কূটনৈতিক মহলের অনেকে। এবার উপগ্রহ চিত্রে ধরা পড়ল ভুটান সীমান্তে একের পর এক কংক্রিটের বাড়ি তৈরি করেছে চীন। স্যাটেলাইট ইমেজ সংস্থা ক্যাপেলা স্পেস এবং প্ল্যানেট ল্যাবস যে সমস্ত ছবি সামনে এনেছে তার ভিত্তিতে রয়টার্স দাবি করেছে দুইশোর বেশি বাড়ি তুলেছে চীন, যার মধ্যে আবার অনেকগুলি দোতলা বাড়িও রয়েছে। দুই হাজার বিশ সালে জানা গিয়েছিল ওখানে কংক্রিটের নির্মাণ করছে বেইজিং। উপগ্রহ চিত্র দেখে অনেকে বলেছেন একুশ পড়তেই সে কাজে আরও গতি এনেছে। ভুটান সীমান্তকে কার্যত কংক্রিটে মুড়ে দিয়েছে চীন। কয়েক বছর আগে চীন ভুটান ভারত সীমান্তের যে অঞ্চলে রাস্তা বানানো নিয়ে বেইজিং নয়াদিল্লির সংঘাত তীব্র আকার নিয়েছিল, সে ডোকালাম থেকে এই জায়গা সতেরো কিলোমিটার দূরে ভুটানের পশ্চিম দিকে নির্মাণ চালাচ্ছে চীন। পর্যবেক্ষকদের মতে আট লক্ষের দেশ ভুটান চীনের বশ্যতা স্বীকার করেই থাকতে বাধ্য হচ্ছে, তাছাড়া উপায় নেই, কারণ বেইজিংয়ের শক্তির কাছে থিম্পু নগণ্য। আর এই কংক্রিট নির্মাণ নিয়েও ভুটানের বিদেশ মন্ত্রক মুখ খোলেনি। বিদেশ মন্ত্রকের মুখপাত্রকে উদ্ধৃত করে রয়টার্স বলেছে, ভুটানের বক্তব্য তারা সীমান্ত সংক্রান্ত কোনো বিষয় নিয়ে কোনো বিবৃতি দেবে না, এটাই ভুটানের অবস্থান। অন্যদিকে চীনের বিদেশ মন্ত্রকের মুখপাত্রকে উদ্ধৃত করে রয়টার্স বলেছে, সীমান্ত লাগোয়া গ্রামের মানুষদের জীবনযাপন উন্নত করার লক্ষ্যেই এই কংক্রিটের নির্মাণ। বেইজিং আরও বলেছে যে নির্মাণ হচ্ছে তা চীনা ভূখণ্ডেই, ভুটানের জমিতে কিছু হচ্ছে না। উপগ্রহ চিত্রে দেখা গিয়েছে রাস্তা বানাচ্ছে চীন, যাকে ভারতের জন্য বড় কূটনৈতিক বার্তা হিসেবেই দেখছেন অনেকে। যদিও এ নিয়ে নয়াদিল্লি এখনও কোনো বিবৃতি দেয়নি।
যে কারণে চীনের সহায়তায় ব্যালিস্টিক মিসাইল বানাচ্ছে সৌদি। চীনের সহায়তায় নিজ দেশে ব্যালিস্টিক মিসাইল বানাচ্ছে সৌদি আরব। দুই হাজার একুশ সালের ডিসেম্বর মাসে এমন তথ্য জানায় যুক্তরাষ্ট্র। সৌদি আরব আগেও নিজেদের নিরাপত্তার জন্য ব্যালিস্টিক মিসাইল কিনেছে, সেটিও চীনের কাছ থেকে। কিন্তু এবার নিজ দেশ থেকে ব্যালিস্টিক মিসাইল বানাচ্ছে তারা। সৌদি আরব কেন নিজ দেশে মিসাইল বানানোর কাজ হাতে নিয়েছে, এ প্রশ্ন সবার। এর উত্তর দিয়েছেন ইউরোপ ও মধ্যপ্রাচ্যের নিরাপত্তা বিশ্লেষক প্রফেসর মাইকেল ট্যানকাম। গণমাধ্যম the new আরবকে দেওয়া সাক্ষাৎকারে প্রফেসর মাইকেল ট্যানকাম দুটি উল্লেখযোগ্য কারণ বলেন। সেগুলো হলো আঞ্চলিক নিরাপত্তার ঝুঁকি বেড়ে যাওয়া, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হিসেবে বাইডেন নির্বাচিত হওয়া। দুই হাজার উনিশ সালে সৌদির দুটি বড় তেল শোধনাগার স্থাপনায় হামলা চালায় ইরানপন্থী বিদ্রোহীরা। বিষয়টি বেশ ভাবিয়ে দিয়েছে সৌদিকে। এজন্য তারা নিজেরা আরও বেশি সমৃদ্ধশালী হতে চায়। এজন্য চীনের শরণাপন্ন হয়েছে মধ্যপ্রাচ্যের দেশটি, আর এই কারণে চীনও সৌদিকে সহায়তা করেছে। প্রফেসর মাইকেল চ্যানকাম বলেন, নিজেদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে চিন্তিত হওয়ার কারণে দুই হাজার সাত সালে চীনের কাছ থেকে ব্যালিস্টিক মিসাইল কেনে সৌদি। বারাক ওবামা যখন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হন, তখনই সৌদি আরবের মনে সন্দেহের উদ্রেক হয়। তারা ভাবতে থাকে ইরানের হুমকি মোকাবেলায় যুক্তরাষ্ট্রকে কি তারা পাবে। প্রফেসর মাইকেল ট্যানকাম আরও বলেন, বারাক ওবামা প্রশাসনের ভাইস প্রেসিডেন্ট জো বাইডেন যখন প্রেসিডেন্ট নির্বাচিত হলেন, তখন সৌদির মনে নতুন করে সন্দেহ বেড়ে যায়। এটিকে কাজে লাগায় চীন। তারা সৌদির সঙ্গে ঘনিষ্ঠ হয়। চীন চায় মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতা। ইরান যেহেতু মিসাইলের দিক দিয়ে অনেক বেশি শক্তিশালী, তাই চীন চায় ইরানের প্রধান প্রতিদ্বন্দ্বী সৌদিও মিসাইলের দিক দিয়ে শক্তিশালী হোক। বড় ধাক্কা খেল যোগী আদিত্যনাথ, প্রভাবশালী ওবিসি মন্ত্রী সদল বলে পদত্যাগ। উত্তরপ্রদেশ নির্বাচনের ঠিক আগে ধুন্ধুমার যোগী আদিত্যনাথের মন্ত্রিসভায় দলিত সম্প্রদায়কে অবহেলার অভিযোগ তুলে মঙ্গলবার দল ছেড়েছিলেন যোগী মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ সদস্য স্বামী প্রসাদ মৌর্য। বুধবার একই অভিযোগে মন্ত্রিসভা ছাড়লেন আরও এক মন্ত্রী দারা সিং চৌহান। কেবল এই দুই মন্ত্রী নন, গত দুদিনে চারজন বিধায়কও বিজেপি ছেড়েছেন। বলা হয় দিল্লি আসতে গেলে উত্তরপ্রদেশ হয়েই আসতে হয়। কেন্দ্রের রাজনৈতিক ক্ষমতার ভর কেন্দ্র নির্ধারণের ক্ষেত্রেও বিষয়টা তাই। আর সে কারণে আগামী ফেব্রুয়ারির উত্তরপ্রদেশ নির্বাচনের দিকে নজর গোটা দেশের। ভোটের দামামা বেজে গিয়েছে পুরো দস্তুর। সেই পরিস্থিতিতে একজন নেতার গেরুয়া শিবির ত্যাগ নিঃসন্দেহে তাৎপর্যপূর্ণ হয়ে উঠবে বলেই মত সকলের। বুধবার পদত্যাগপত্রে দারা সিং চৌহান লিখেছেন, আমি নিষ্ঠার সঙ্গে কাজ করতাম, কিন্তু দলিত কৃষক পিছিয়ে পড়াদের প্রতি সরকারের দমনমূলক মনোভাব ও অবহেলা আমাকে আহত করেছে। তার চিঠির বয়ানের সঙ্গে মিল রয়েছে স্বামী প্রসাদ মৌর্যর চিঠি। ভোটের ঠিক আগে এই দুই গুরুত্বপূর্ণ মন্ত্রী শিবির ত্যাগ নিঃসন্দেহে বিজেপির জন্য বড় ধাক্কা। অন্যদিকে স্বামী প্রসাদের পথে হেঁটে বাকিরা সমাজবাদী পার্টিতে যোগ দেবেন বলে মনে করা হচ্ছে, যা অখিলেশ যাদবের দলকে ভোটে বাড়তি অক্সিজেন দিতে পারে। প্রসঙ্গত, দারা সিং অবশ্য প্রথমে মায়াবতীর বহুজন সমাজ পার্টিতে ছিলেন। দুই হাজার নয় থেকে দুই হাজার চোদ্দ সাল পর্যন্ত বিএসপির সাংসদ থাকার পর দুই হাজার পনেরো সালে তিনি বিজেপিতে যোগ দেন। তাকে বিজেপির ওবিসি শাখার জাতীয় সভাপতি হিসেবে নিয়োগ করা হয়। তবে মন্ত্রী বিধায়কদের বিজেপি ছাড়ার ঘটনায় বিস্মিত নয় ওয়াকিবহল মহল। গত বছর তাদের যোগী আদিত্যনাথের বিরুদ্ধে ক্ষোভ উগরে দিতে দেখা গিয়েছিল। যোগীর ঔদ্ধত্যকে কাঠগড়ায় তুলতে দেখা গিয়েছিল দলের অনেককে। তাদের মধ্যেই ছিলেন এই বিদ্রোহী নেতারা। এবার নির্বাচনের ঠিক আগে দল ছাড়লেন তারা, জমিয়ে দিলেন ভোটরঙ্গ।
একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষা, সামরিক সক্ষমতা বাড়ানোর আহ্বান উনের। এক সপ্তাহের কম ব্যবধানে গতকাল মঙ্গলবার আবারও ক্ষেপণাস্ত্র পরীক্ষা চালিয়েছে উত্তর কোরিয়া। যুক্তরাষ্ট্রসহ ছয়টি দেশ যখন কোরিয়া উপদ্বীপকে অস্থিতিশীল করে তোলে এমন কর্মকাণ্ড বন্ধে পিয়ংইয়ংয়ের প্রতি জানিয়েছে, তখনই নতুন এই ক্ষেপণাস্ত্রের পরীক্ষা। এমনকি একের পর এক ক্ষেপণাস্ত্র পরীক্ষার পাশাপাশি উত্তর কোরিয়ার কৌশলগত সামরিক সক্ষমতা বাড়ানোর আহ্বানও জানিয়েছেন দেশটির সর্বোচ্চ নেতা কিম জং উন। মঙ্গলবার হাইপারসনিক ক্ষেপণাস্ত্রের পরীক্ষামূলক উৎক্ষেপণ পর্যবেক্ষণকালে তিনি আহ্বান জানান। আজ বুধবার দেশটির সরকারি বার্তা সংস্থা কেসিএনএ এ তথ্য জানিয়েছে। গণমাধ্যমটি জানিয়েছে, পরীক্ষা চালানোর সময় কিম জং উন সামরিক বিজ্ঞানীদের দেশের কৌশলগত সামরিক শক্তিতে গুণগত পরিমাণ উভয় ক্ষেত্রে দৃঢ়ভাবে গড়ে তোলার প্রচেষ্টাকে আরও ত্বরান্বিত করতে এবং সেনাবাহিনীকে আরও আধুনিকীকরণের আহ্বান জানান। এদিকে উত্তর কোরিয়ার উৎক্ষেপণ করা ক্ষেপণাস্ত্রটি ব্যালিস্টিক নয়, বরং এটি হাইপারসনিক মিসাইল ছিল বলে দাবি করেছে দেশটি। বুধবার দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম কেসিএনের বরাত দিয়ে এ তথ্য প্রকাশ করেছে বিভিন্ন আন্তর্জাতিক গণমাধ্যম। মঙ্গলবার সপ্তাহে দ্বিতীয়বারের মতো দেশটির পূর্ব উপকূলের দিকে ক্ষেপণাস্ত্র উৎক্ষেপণ করে উত্তর কোরিয়া, যা শনাক্ত করে প্রতিবেশী দক্ষিণ কোরিয়া ও জাপান। রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে সেনা সদস্যকে হত্যার অভিযোগ ইউক্রেনের। ইউক্রেনের ডোনবাস অঞ্চলে দেশটির একজন সেনা সদস্যকে হত্যা করেছে রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীরা। বুধবার এমন অভিযোগ করেছে ইউক্রেনের সেনাবাহিনী। এক প্রতিবেদনে খবর জানিয়েছে সংবাদ মাধ্যম আনাদুলু এজেন্সি। এর আগে মঙ্গলবার আরেক বিবৃতিতে রুশপন্থী বিচ্ছিন্নতাবাদীদের বিরুদ্ধে নবতসকিভস্কে অঞ্চলে যুদ্ধবিরতি লঙ্ঘনের অভিযোগ করে কিয়েভ। কিয়েভের এসব দাবির ব্যাপারে মস্কোর তরফে তাৎক্ষণিকভাবে কোনো মন্তব্য পাওয়া যায়নি। তবে ইউক্রেন ইস্যুতে উত্তেজনার মধ্যেই পশ্চিমা সামরিক জোটের নেটোর সঙ্গে বৈঠকে মিলিত হয়েছে রাশিয়া। বুধবার বেলজিয়ামের রাজধানী ব্রাসেলসে মিলিত হন উভয় পক্ষের কর্মকর্তারা। রাশিয়ার সঙ্গে পশ্চিমা দেশগুলোর সম্পর্ক উদ্বেগ উত্তেজনা নতুন কিছু নয়, তবে গত কয়েক বছরে বিশেষ করে ইউক্রেন ইস্যুতে উভয় পক্ষের বিরোধ বেড়েছে। বুধবার ব্রাসেলসে নেটো সদর দফতরে শুরু হওয়া বৈঠকে সভাপতিত্ব করছেন নেটো মহাসচিব জেন্স স্টলটেনবার্গ। এতে উভয় পক্ষের প্রতিনিধিরা তিন ঘন্টার মতো সময় নিয়ে কথা বলবেন বলে জানা গেছে। বোরকা নিষিদ্ধের দাবিতে কাবুলের রাস্তায় আফগান নারীরা। আফগানিস্তানের রাজধানী কাবুলে তালেবানের আরোপিত বিধিনিষেধের প্রতিবাদে নতুন করে আন্দোলন করেছেন বেশ কয়েকজন নারী। তারা জানিয়েছেন, বাধ্যতামূলকভাবে তালেবান বোরকা পরার যে নির্দেশ দিয়েছে সেটি উঠিয়ে দিতে হবে, কারণ এটি হলো ভারতীয় পোশাক, তাই তারা বিদেশি কোনো পোশাক পরতে চান না। কাবুলে আন্দোলনরত শাহলা আরিফি নামে এক নারী বলেন, আজ আমি বলতে চাই বোরকা আমাদের হিজাব না, এটি সেই হিজাব যেটি ভারত ও ব্রিটেন আমাদের উপর চাপিয়ে দিয়েছে। তাছাড়া দূরের পথে যাতায়াত করতে নারীদের সঙ্গে পুরুষদের বাধ্যতামূলকভাবে থাকার বিষয়টিও উঠিয়ে দেওয়ার আহ্বান জানিয়েছে আন্দোলনরত নারীরা। তবে তালেবানের পক্ষ থেকে জানানো হয়েছে, তারা কোনো নারীকে বোরকা বা হিজাব পরতে জোর করছেন না। তালেবান এক মুখপাত্র বলেন, হিজাব হলো আল্লাহর নির্দেশ, ইসলামের নিয়ম, কিন্তু হিজাব পরতে আমরা জোর করছি না।
আজারবাইজান সীমান্তে আর্মেনিয়ান সেনাদের হামলা, নিহত এক। আজারবাইজান সীমান্তে দেশটির পশ্চিম কালোবাজার এলাকায় হামলা চালিয়েছে আর্মেনিয়ান সেনারা। ওই হামলায় এক আজেরি সেনা নিহত হয়েছেন। মঙ্গলবার আজেরি কর্তৃপক্ষ এমন তথ্য দিয়েছে। আজারবাইজানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, আর্মেনিয়ান সেনারা আজারবাইজানের বিভিন্ন সামরিক অবস্থানে হামলা চালিয়েছে। এ হামলার জবাবে আজেরি সেনাবাহিনীও পাল্টা পদক্ষেপ নেয়। আর্মেনিয়ান সেনাদের পিছু হটতে বাধ্য করা হয়েছে। এই হামলার মাধ্যমে উত্তেজনা বৃদ্ধির জন্য আর্মেনিয়া সেনাবাহিনীর রাজনৈতিক নেতৃত্ব দায়ী। মূলত উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন থেকে স্বাধীনতার পর থেকেই আজারবাইজান ও আর্মেনিয়ার মধ্যে উত্তেজনা চলে আসছে। উনিশশো চুরানব্বই সালে আজারবাইজানের ভূমি হিসেবে আন্তর্জাতিকভাবে স্বীকৃত নাগর্নো কারাবাখ ও এর কাছাকাছি আরও সাতটি অঞ্চল আর্মেনিয়া দখল করে নিলে এ উত্তেজনা বাড়ে। দুই হাজার বিশ সালের সাতাশে সেপ্টেম্বর আর্মেনিয়া আজারবাইজানের সামরিক বাহিনী ও সাধারণ মানুষের ওপর হামলা করলে দুদেশ নতুন করে যুদ্ধে জড়িয়ে পড়ে। যুদ্ধে তুরস্ক আজারবাইজানকে সামরিক ও কূটনীতিক সহ বিভিন্ন ক্ষেত্রে সহায়তা দান করে। চুয়াল্লিশ দিনের যুদ্ধে আর্মেনিয়ার দখল থেকে মুক্ত করে আজারবাইজান নয়টি শহর ও অন্তত তিনশো জনবসতি গ্রামের নিয়ন্ত্রণ নেয়, যা প্রায় তিন দশক আর্মেনীয় দখলের অধীনে ছিল। যুদ্ধ বন্ধ করতে ও সংঘাতের দীর্ঘস্থায়ী সমাধানের উদ্দেশ্যে দেশ দুটি রাশিয়ার মধ্যস্থতায় দুই হাজার একুশ সালের দশই নভেম্বর একটি চুক্তিতে স্বাক্ষর করে। রাশিয়ার মধ্যস্থতায় সম্পাদিত যুদ্ধবিরতি চুক্তিটি আজারবাইজানের জয় ও আর্মেনিয়ার পরাজয় হিসেবে মনে করা হয়। চুক্তিটির ফলে আর্মেনিয়াকে নাগর্নো কারাবাখ থেকে তাদের সশস্ত্র বাহিনীকে সরিয়ে নেয়। গোপন তথ্য ফাঁসে ডেনমার্কের গোয়েন্দা প্রধান কারাগারে। ডেনমার্কের ফরেন ইন্টেলিজেন্স প্রধান লার্স ফিন্ডসেনকে গত নয় ডিসেম্বর গ্রেপ্তার করা হয়। বিষয়টি প্রকাশ্যে আসে যখন কোপেনহেগেনের একটি আদালত তার পরিচয় প্রকাশ করা থেকে বিরত রাখার আদেশ প্রত্যাহার করে নেয়। Danish Security and Intelligence Service দীর্ঘ তদন্তে লার্সের গোপন তথ্য ফাঁসের ঘটনা সন্দেহাতীতভাবে প্রমাণিত হওয়ার পরই তাকে গ্রেফতার করা হয়। লার্সের বিরুদ্ধে আনা অভিযোগ নিয়ে এখনও বিচার চলছে। দুই হাজার পনেরো সাল থেকে ড্যানিশ গোয়েন্দা বিভাগের প্রধান হিসেবে দায়িত্ব পালন করছিলেন লার্স। এর আগে তিনি ড্যানিশ পুলিশের গোয়েন্দা সার্ভিসের বিভাগীয় প্রধান হিসেবে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ে কাজ করতেন। লার্স সহ ডেনমার্কের গোয়েন্দা বিভাগ চারজনকে যে আইনে গ্রেফতার করা হয়েছে সে অভিযোগ প্রমাণিত হলে তাদের বারো বছরের জেল হতে পারে। করোনাকে সাধারণ ফ্লু হিসেবে দেখছে ইউরোপ। মহামারী করোনা ভাইরাসের সংক্রমণ ঠেকাতে বিশ্বব্যাপী কঠোর লকডাউন জারি, টিকা প্রদান সহ বহু পদক্ষেপ গ্রহণ করা হলেও কোনো লাভ হয়নি। তাই ইউরোপের দেশ স্পেন করোনাকে একটি সাধারণ ভাইরাসজনিত সর্দি জ্বর হিসেবে চিকিৎসা করার আহ্বান জানিয়েছে। দশই জানুয়ারি একটি রেডিওতে সাক্ষাৎকারে স্প্যানিশ প্রধানমন্ত্রী পেদ্রো সানচেজ ভাইরাসটিকে সঙ্গে নিয়ে স্বাভাবিক জীবনযাপন করতে নাগরিকদের উপদেশ দিয়েছেন। হয়তোবা এই কারণে স্পেনে করোনা সংক্রমণ বাড়লেও অতি সংক্রামক ভ্যারিয়েন্ট ওমিক্রনে আক্রান্ত রোগীদের হাসপাতালে ভর্তি মৃত্যুর হার কম। ইউরোপীয় জাতি হিসেবে স্পেনই প্রথম এরকম পদক্ষেপ নিলেও ধারণাটি ক্রমশই জনপ্রিয়তা পাচ্ছে। বিশেষজ্ঞরা মনে করেন এটি করোনা মোকাবেলা সরকারি কৌশলগুলোর মধ্যে একটি হতে পারে। ব্রিটিশ শিক্ষামন্ত্রী নাদিম জাহাবি বলেছিলেন, যুক্তরাজ্য করোনাকে মহামারী থেকে স্থানীয় রোগ হিসেবে বিবেচনা করার ব্যাপারে ভাবছে।
ইরান থেকে রেকর্ড পরিমাণ তেল কিনেছে চীন। ইরান থেকে চীন দুই হাজার একুশ সালে রেকর্ড পরিমাণ অপরিশোধিত জ্বালানি তেল কিনেছে। দুই হাজার আঠারো সালের পর এটি ছিল ইরান থেকে চীনের সবচেয়ে বেশি জ্বালানি তেল আমদানি করার রেকর্ড। মার্কিন গণমাধ্যম ব্লুমবার্গ এ খবর দিয়েছে। দুই হাজার একুশ সালে ইরান ও ভেনেজুয়েলা থেকে চীন বত্রিশ কোটি চল্লিশ লাখ ব্যারেল তেল কিনেছে। দুই হাজার আঠারো সালে পরিমাণ ছিল পঁয়ত্রিশ কোটি বিশ লাখ ব্যারেল। দুই হাজার আঠারো সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পরমাণু সমঝোতা থেকে আমেরিকাকে একতরফাভাবে বের করে নেন এবং ইরানের বিরুদ্ধে সমস্ত নিষেধাজ্ঞা পুনর্বহাল করেন। সে সময় তিনি বলেছিলেন, ইরানের তেল বিক্রির পরিমাণ শূন্যতে নামিয়ে আনার জন্য তিনি সমস্ত রকমের ব্যবস্থা নেবেন, কিন্তু তার সে প্রচেষ্টা ব্যর্থ হয় এবং ধীরে ধীরে ইরান আন্তর্জাতিক বাজারে আবার তেল বিক্রি বাড়াতে সক্ষম হয়। শুধু তাই নয়, মার্কিন নিষেধাজ্ঞা উপেক্ষা করে ভেনিজুয়েলায় ও লেবাননে জাহাজ ভর্তি তেল পাঠায় ইরান। অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় ইরান এবং পাঁচ জাতিগোষ্ঠীর মধ্যে পরমাণু সমঝোতা পুনর্বহাল এবং তেহরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের ইস্যু নিয়ে সংলাপ চলছে। আশা করা হচ্ছে দুই পক্ষের মধ্যে সেখানে চুক্তি হবে এবং এরপর ইরান আন্তর্জাতিক বাজারে আগের মতো তেল রফতানি করতে পারবে। এদিকে বার্তা সংস্থা রয়টার্স মঙ্গলবার জানিয়েছে, ভেনেজুয়েলার সাথে ইরানের আরও নতুন তেল চুক্তির সম্ভাবনা রয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।